আসসালামু আলাইকুম গাইস, এই যে আজকে বাজার করে নিয়ে আসলাম। তো আজকে প্রথমে বাজার থেকে নিয়ে আসার পরে এই যে মাছগুলো বের করে কেটে নিচ্ছি ভালোভাবে। তো আজকের হচ্ছে পোয়া মাছ নিয়ে আসছিলাম। ছোটোবেলা থেকে আমি এই লাল পোয়া মাছগুলো অনেক বেশি ভালোবাসি। তো আজকেও বাজারে দেখে লোভ লাগছিল, তাই নিয়ে আসলাম। তো মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে এই যে ধুয়ে নিচ্ছি। আবার মাছের ভিতরে আবার ডিমও হয়েছে, তো ডিমগুলো বের করে নিচ্ছিলাম। এই যে ডিমগুলো বের করে এই যে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলোতে ভালোভাবে ধুয়ে নিতে হয়, কারণ অনেক আঁশটা থাকে, আর আঁশটা গন্ধ লাগলে রান্নার সময় খেতে গিয়ে অনেক খারাপ লাগে। তো ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে কিছুটা নিয়ে নিব রান্না করার জন্য, আর কিছুটা ফ্রিজে রেখে দিব। তো এই যে পরিষ্কার হয়ে গেছে। তো নুন হলুদ মেখে তারপরে কিছুটা মাছ নিয়ে নিলাম। এই যে লবণ মরিচ আর হচ্ছে হলুদ মেখে এই যে রান্নার জন্য এখন রেখে দিব। তারপরে চলে গেলাম, তার সাথে আবার কলমি শাক নিয়ে আসছিলাম, তো কলমি শাকগুলো কেটে নিব। এই যে তার আগে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ধুয়ে রেখে দিলাম রান্না করার জন্য। আবার আজকে বাবুর শরীরটাও ভালো না, তো বাবুর জন্য আবার একটু কাঁচা কলা সিদ্ধ দিয়ে নিলাম। এই যে সব কিছু গুছিয়ে আবার শাক কাটতে চলে গেলাম। একা হাতে সব কিছু করতে হয়, তো এক এক করে কাজগুলো করে নিচ্ছি। তো এই যে এখন হচ্ছে যে শাকগুলো বেছে নিব। আর কলমি শাকগুলো বৃষ্টির মধ্যে কলমি শাকগুলোতে অনেক রকমের পোকামাকড় থাকে, তো দেখে দেখে বেছে নিচ্ছিলাম। তো এই যে শাকগুলো বেছে নিলাম সুন্দরভাবে। সাথে পাট শাকও নিয়ে আসছিলাম, তো পাট শাক রান্না করি নাই, রেখে দিছি। তো শাকগুলো ধুয়ে আবার কুচিয়ে নিচ্ছি। এই যে শাকগুলো কেটে নিচ্ছি। শাকগুলো কেটে নিয়ে তারপরে সিদ্ধ বসাই দিলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার বাগার দিয়ে নিব। বেশি করে পেঁয়াজ রসুন আর সাথে শুকনো মরিচ দিয়ে কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নিব। এই যে তো বাগারটা দিয়ে নিচ্ছি। আর সংসারের একা হাতে যদি কাজ করতে হয়, সাথে থাকে ছোটো বাচ্চা, অনেক কষ্ট হয়। তো তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। তো এই যে এখন বাগার দিয়ে নিচ্ছি। আমাদের ভাষায় এটাকে বাগারই বলে। যে তো এই যে পোয়া মাছগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে আবার জারামণিকে গোসল করাবো, তো জারামণিকে গোসল করাইতে গিয়ে তো পোয়া মাছের রান্নার ভিডিওটা নেওয়া হয় নাই, যাই হোক ভেজে নিচ্ছিলাম। এই যে ভেজে নেওয়ার পরে এই যে গোসল টোসল করে এসে ফ্রেশ হয়ে আবার খেয়ে নিলাম। আজকে যারা মনির বাবাও বাসায় ছিল, তো তাকে নিয়ে এক প্লেটই আমরা সাধারণত বাসায় থাকলে একসাথেই খাবারটা নিয়ে আবার খাই। তো এই যে প্রথমেই শাক নিয়ে খাবারটা খেয়ে নিলাম। এই যে আমি খাবার খেয়ে নিচ্ছি, তার মধ্যে আবার যারা মনি অনেক দুষ্টুমি করতেছে, কান্নাকাটি করতেছে। তো আজকে ভিডিওটা।